মেয়েদের গোপনাঙ্গ কালো হওয়ার অনেক কারণ থাকতে পারে, কিন্তু এটা একেবারেই স্বাভাবিক, এ নিয়ে লজ্জা পাওয়ার কিছু নেই। একটা ছোট্ট গ্রামে থাকত রিমি, একদম হাসি খুশি, দুষ্টু মিষ্টি মেয়ে। স্কুলে সবাই তাকে খুব ভালোবাসত, তার মুখে সব সময় হাসি লেগেই থাকত। কিন্তু একদিন হঠাৎ সে চুপচাপ হয়ে গেল। সবার মনে প্রশ্ন, কি হয়েছে রিমির? আসলে সেদিন রাতে রিমি গুগলে একটা জিনিস সার্চ করেছিল, মেয়েদের গোপনাঙ্গ কালো কেন হয়? সে যেটা দেখেছিল তাতে তার মাথা ঘুরে গিয়েছিল। বিভিন্ন ওয়েবসাইটে লেখা ছিল এটা নাকি সমস্যার লক্ষণ। কেউ বলছিল স্কিন কালো হয়ে গেলে বিউটি প্রোডাক্ট ব্যবহার করতে হবে, কেউ আবার বলছিল এটা লজ্জার ব্যাপার। ছোট্ট মেয়েটা এতটাই ভয় পেয়ে গিয়েছিল যে সে ভাবছিল, আমি কি অস্বাভাবিক? পরদিন সে তার সবচেয়ে কাছের বান্ধবী ঝিলিককে বলল। ঝিলিক শুনে তো হো হো করে হেসে উঠল। বলল, আরে গাধা, এটা তো একদমই স্বাভাবিক। শরীরের কিছু অংশ বেশি ঘষা লাগে, ঘাম হয়, হরমোনের প্রভাব পড়ে, তাই এমন হয়। এর মধ্যে দোষের কিছু নেই। রিমি একটু শান্ত হল, কিন্তু মনের ভেতর একটা কাঁটা যেন রয়ে গেল। এবার মাঠে নামলেন গ্রামের স্বাস্থ্যবিধি মামা, সবার প্রিয় ডাক্তার বুবাই কাকু। ঝিলিক তাকে রিমির সমস্যার কথা বলেছিল। বুবাই কাকু একদিন স্কুলে এসে বডি পজিটিভিটি নিয়ে একটা ছোট্ট সেমিনার করলেন। সবার সামনে দাঁড়িয়ে বললেন, আমরা সবাই আলাদা, আমাদের গায়ের রং আলাদা, ত্বকের ধরন আলাদা। শরীরের কিছু অংশ, যেমন গোপনাঙ্গ, বগল, হাঁটুর অংশ একটু কালো হওয়াটা একদমই স্বাভাবিক। এটা কোনো রোগ নয়, কোনো দাগ নয়, এটা তোমার শরীরের নিজস্ব রং। এটা নিয়ে লজ্জা পাওয়া মানে নিজের শরীরকে অপমান করা। শুনে রিমির চোখে জল এসে গেল। সে বুঝতে পারল, ছোট ছোট ভুল ধারণা কত বড় দুশ্চিন্তার কারণ হতে পারে। এখন সে সবার কাছে এই বার্তা ছড়িয়ে দেয়, তোমার শরীর যেমন, তেমনটাই সুন্দর। আর মজার ব্যাপার কি জানো? এখন রিমি তার বন্ধুদের ডার্ক স্কিন নিয়ে কোনো ভুল ধারণা হলে একটাই কথা বলে, কালো বলেই তো মেঘে বৃষ্টি হয়, রঙে প্রাণ আসে, তাই না? সবাই হেসে ওঠে, আর।